বাংলাদেশে আমরা যে প্রাইস আজকে আপনাদেরকে কিচেন সিংক দিব, 10 পিস নিলেও যে প্রাইস, এক পিস নিলেও সেম প্রাইস থাকবে। চ্যালেঞ্জিং দাম। আমি যে প্রাইসটা আপনাকে দিব সারা বাংলাদেশ কেউ আপনাকে এই প্রাইসটা দিতে পারবে না। আজকে 2026-এর লেটেস্ট আপডেট কিছু সিংক দেখাবো ভাই। হাতে কি দেখছেন চাকু, একবারে ঘষে দেখাই দিব এটা, ঠিক আছে? এ দেখেন ভাই, চাকুতে ঘষতে কি বেরিয়েছে ভাই, ব্ল্যাক বেরিয়েছে। এভাবে যদি কাটে এখান থেকে ব্ল্যাক অ্যাসেসটা বের হবে এখান থেকে। 100% 304 গ্রেড SS, 5.5 mm fitness ভাই, কোনো নয়েজ ফ্রি, কোনো আওয়াজ হবে না ভাই এটার ভিতরে। স্পেস কম, ছোট সিং লাগবে, বড় সিং লাগবে, ডাবল বল লাগবে, সিঙ্গেল বল লাগবে, সব ধরনের সিং আমার কাছে আছে আজকে। ডাবল বল, এই যে সিঙ্গেল বল। আপনার যদি অপশন সহ লাগে অপশন সহটাও আছে, যদি অপশন ছাড়া লাগে অপশন ছাড়াও আছে। অনেক বাসায় আছে, ঠিক আছে, যেটা আপনার দেয়ালে কল লাগানো, মানে অর্থাৎ ওয়াল মাউন্ট করা, তাদের জন্য আপনার এই ধরনের সিং প্রয়োজন নাই, তাদের জন্য কিন্তু এই ধরনের সিং কিন্তু আমার কাছে কিন্তু অ্যাভেলেবল আছে কিন্তু। তারপর দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, আমাদের সিংয়ের সাথে আপনি কি কি পাচ্ছেন। এটা এই 2026-এর লেটেস্ট আপডেট, একবারে আপডেট জেনারেশন যেটাকে বলা হয়। অনেক সময় আপনি খাওয়া দাওয়া করছেন, এক্সট্রা প্লেট ধুয়ে আপনি এখানে পায়ে রেখে দিবেন, পানি ঝরে গেলে আপনি অন্য জায়গায় রেখে দিতে পারবেন। সর্বপ্রথম থেকে একটা চপিং বোর্ড থাকবে এটার সাথে, সম্পূর্ণ আছে, যার বয় গ্যারান্টি আছে, 100 বছরের গ্যারান্টি আছে। অনেক সময় আপনার ফ্রিজ থেকে মাছ মাংস বের করছেন, এটা ভিতরে আপনি রেখে পানিটা লক করে রেখে দিবেন, লক করে ফ্রিজে রেখে দিবেন, আবার এটা ইউজ করতে পারবেন। পানি ফিল্টারের কল যেটা আর কি, এখান থেকে সুইচটা দিবেন, পানি এখান থেকে ইজিলি ভাবে গ্লাস ভরে নিতে পারবেন। তারপর যে সুইচটা আছে, আপনার গরম পানি ঠান্ডা পানি নেওয়ার জন্য একটা মিক্সার সুইচ দেওয়া আছে। এটা ঘোরালে গরম পানি নিতে পারবেন, ঘোরালে ঠান্ডা পানি নিতে পারবেন এখান থেকে। তারপর যেটা আছে, এখান থেকে যে আপনার সুইচটা যখন আপনি এখান থেকে দিবেন, তখন এখান থেকে ঝর্ণার মতো পানিটা বের হবে। পানিটা আপনার শাক সবজি মাছ মাংস সবকিছু ইজিলি ভাবে ধুতে পারবেন এটা। তারপর যে সুইচটা আছে, এখান থেকে পানিটা বের হবে, এটা টান দিবেন বাইরে চলে আসবে, ছেড়ে দিবেন ভিতরে ঢুকে যাবে এটা। এখান থেকে সুইচটা যখন আপনি ওপেন করবেন তখন এখান থেকে পানিটা বের হবে। এটা কিসের জন্য? অনেক গ্লাসের ভিতরে আপনার হাত ঢোকে না, বাচ্চাদের ফিটারের ভিতরে হাত ঢোকে না, উল্টো করে রেখে দিবেন, সুইচটা খালি প্রেস করবেন, ইজি টু ওয়াশ হয়ে যাবে এটা। বাজার থেকে আপনি ফল ফ্রুট নিয়ে আসছেন, এখান থেকে আপনি ইজিলি ভাবে ওয়াশ করতে পারবেন খুব সুন্দর মতো এটা। আর আমাদের থেকে সিং নিতে হলে আপনাকে 5টা টাকা অগ্রিম পে করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে নেন না কেন 5টা টাকা অগ্রিম লাগবে না, এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তার বাসায় যাবে প্রোডাক্টটা, বাসায় যাওয়ার পরে এই ধরনের আপনি একটা ম্যাগনেট নেবেন, ম্যাগনেট নিয়ে দিয়ে লাগা দেখবেন যে ম্যাগনেটে ধরতেছে কিনা, তারপর আপনি বাদ বাকি টাকাগুলো আপনার ডেলিভারি ম্যান হাতে দিয়ে দিবেন এটা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বর্তমানে চলে এসেছি রাশেদ এন্টারপ্রাইজ। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম পাইকারি একটা শপ, যেখানে আসলে আপনি কিচেন আইটেমের অনেক কিছু পাবেন। বিশেষ করে আজকের ভিডিওতে হচ্ছে আমরা আপনাকে দেখাবো কিচেন সিংক। অনেকের বাসায় দেখা যায় ছোট বড় অনেক ধরনের কিচেন সিংক কিন্তু প্রয়োজন পড়ে। আগের কালের আগের যুগের কিচেন সিংক লাগায় বর্তমানে বিরক্ত হয়ে গেছেন, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, চাচ্ছেন একটু আপডেট করবেন অথবা নিজে নতুন বাসা দিচ্ছেন, নতুন বাসাকে একটা প্রিমিয়াম লুক দিতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই কিচেন সিঙ্কগুলো কিন্তু নিতে পারেন, ঠিক আছে? এখানে সিঙ্গেল আছে, ডাবল আছে, আপনার বাসার সাইজ অনুযায়ী, ঘরের সাইজ অনুযায়ী, আপনার ডেকোরেশন ইন্টেরিয়র অনুযায়ী আপনি কিন্তু এখানে প্রচুর পরিমাণে অনেক ধরনের অনেক কালেকশনের কিচেন সিংক কিন্তু আপনি পাবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা একটা চেয়ে একটা ডিজাইন কিন্তু অন্যরকম সুন্দর, আর প্রতিটা হচ্ছে একেবারে সরাসরি পাইকারী দামে নিতে পারবেন। যেহেতু আমি বর্তমানে একটা পাইকারি মার্কেটে আসছি, সো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে রায়হান ভাই আছে, <clears throat> সো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে রহমান ভাই আছে, আর এটা হচ্ছে তাদের শপ। শপের নাম হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ। শপের অ্যাড্রেস, ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনি একটু স্ক্রিনশট মেরে রাখেন যারা কিনা চাচ্ছেন যেগুলো কখনো ভবিষ্যতে কিনবেন, আজকে হোক কালকে হোক পরশু হোক যখনই হোক একটা স্ক্রিনশট মেরে রাখেন, আপনার প্রয়োজন আশা করি অনেক লাগবে। আচ্ছা, সো রহমান ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন?
ভাই শুরুতে দেখাবো আগে ফিটিংসটা ভাই, ফিটিংসটা ভাই টিভি কিনলেন, ঠিক আছে, যদি রিমোট না থাকে সাথে তার কোনো মূল্য নেই টিভিটার ভাই।
ফিটিংস দেখাবেন। আচ্ছা, ফিটিংস দেখে আমরা কি বুঝবো?
তার জন্য আপনার ফিটিংসটা মেইন জিনিস।
রাইট, মূল্য নেই।
অনেক প্রবাসী ভাইরা আছে কিংবা দেশের বাইরে যে ভাইরা আছে সিঙ্ক অর্ডার করে ভাই, সিঙ্ক কিনছেন কিন্তু আপনি কিন্তু মিস্ত্রি না, কিন্তু সিঙ্কের সাথে কি কি থাকে না থাকে আপনি কিন্তু জানেন না কিন্তু ভাই, কিছু মনে করবেন না ভাই, আমি আজকে যে রেটে দিব এখান থেকে যদি আপনি 5টা টাকা কম প্রাইসে কোথাও যদি খুঁজতে যান, মনে করবেন ফিটিংসের ভিতরে কোনো কিছু আপনার গরমিল আছে, এখান থেকে কম বেশি আছে।
হুম, জানি না। আচ্ছা আচ্ছা, দেখি।
তার জন্য ফিটিংসটা হলো মেন জিনিস, ফিটিংসটা বুঝিয়ে দিব ভাই এখানে আজকে, ঠিক আছে ভাই।
ওকে ওকে, দেখি দেখি।
অনেক মানুষ মাল কিনছে কিন্তু ফিটিংসের সবকিছু আছে কিনা জানে না।
হুম হুম
আজকে একটা গোবর ফাঁস করে দিব ভাই, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, এগুলার কাজ কি, ফিটিংস এর কাজ কি, একটু দর্শকদেরকে বুঝাই দেন আগে।
আপনি আমার থেকে যে ভাই, আমি যদি এই ধরনের শুধু একটা রাবার, এটা আপনার কাছে দেখলে মনে কিন্তু 2 টাকা মনে হচ্ছে না, কিন্তু এই ধরনের যদি একটা রাবার আমি আপনাকে মিসিং দিই কিংবা কম দিই, তাহলে আপনার পানিটা লিকেজ করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক টাকা খরচ করে আপনি ক্যাবিনেট করছেন, ইন্টারিয়রে কাজ করছেন, আপনার যদি পানি চোয়ায় চোয়ায় যদি ইন্টারিয়রটা নষ্ট করে ফেলাই ভাই, এটার কোনো মূল্য নাই ভাই, ঠিক আছে।
হুম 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 হুম, মূল্য নাই, রাইট রাইট।
তার জন্য আমি বলবো ভাই, সিঙ্ক কেনার আগে একটা ফিটিংসটা দেখে নেন কি কি আছে এটার সাথে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এখন হচ্ছে আমাদেরকে ফিটিংস দেখাবেন নাকি?
জি,
আচ্ছা দেখি একটু দেখান আমাদেরকে, একটু বুঝাই দেন কাস্টমারদেরকে।
ফিটিংসের সাথে যে ঠিক আছে আপনার ওয়েস্টের পানি মানি যা আছে, পাইপ টেপ যা আছে, ঠিক আছে ভাই, যে ওয়েস্ট বাল্ব থাকে আর কি, ওয়েস্ট বাল্বের ভিতরে যে আপনার ইয়ে থাকে অরিজিনাল 304 গ্রেড লেখা আছে, খুদাই করা ভাই এটা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এই ধরনের একটা ম্যাগনেট নেবেন বাসায়, এগুলো আপনার অরিজিনাল অ্যাসেস কিনা প্রত্যেকটা চেক করে দেখে নেবেন ভাই, এটা 100% অ্যাসেস এগুলো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এই যে ম্যাগনেট আমি দেখাইনি, এটা ম্যাগনেট। সো এটা যদি ম্যাগনেটে যদি লোহা হইতো তাহলে ধরে নিত। আর আপনারা জানেন যে স্টিলে কিন্তু কখনো ঝং ধরে না, সো এটাতে কিন্তু কখনো ঝং ধরে না, আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে কিন্তু এগুলায়, ঠিক আছে। সো এগুলো হচ্ছে পাইপ, যেগুলো হচ্ছে ওয়েস্ট পাইপ, এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে। বাজারের নর্মাল পাইপ না কিন্তু, এগুলো অনেক হাই কোয়ালিটি।
জি জি
আর এগুলো হচ্ছে স্টিল 304 গ্রেডে।
হ্যাঁ, তো আমি একটা জিনিস দেখাই ভাই, ধরেন এটা হলো অপশন ছাড়া সিঙ্ক এটা।
আচ্ছা জি।
হ্যাঁ, অনেক মানুষ বলে ভাই অপশন ছাড়া সিঙ্কের ভিতরে ঠিক আছে আপনার ঝুড়ি থাকে না, বাস্কেট থাকে না, কিছু থাকে না।
হুম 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 হুম
ভাই আমার থেকে অপশনাল নেন আর অপশন ছাড়া নেন, যেটা নেন না কেন, এখানে কিন্তু তিনটা ঝুড়ি আছে, কিন্তু এখান থেকে যে কোনো আপনারটা চুজ করে নিতে পারবেন এটা, ঠিক আছে, যেটা আপনার ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
ঝুড়ি থাকবে সাথে, একটা লিকুইড অপশন থাকবে সাথে, ঠিক আছে, যে লিকুইড অপশনটা আপনার বারবার খুলতে হবে না, একবারে সিঙ্কের ভিতরে লাগা রাখবেন, এখান থেকে আপনি টান দিবেন, লিকুইডটা ভরবেন, আবার লাগাই দিবেন এটা, ঠিক আছে, ইজিলি ভাবে এটা হয়ে যাবে এটা।
হুম হুম। হ্যাঁ, বাহ খুব সুন্দর। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের জন্য পারফেক্ট নাকি?
জি, এটা হ্যান্ড ওয়াশের জন্য এটা। হ্যাঁ, তারপর আপনার থাকতেছে, ঠিক আছে, হ্যাঁ, তারপর থাকবে আপনার একটা, এগুলো তো ভাই সাধারণত থাকে এগুলো, ঠিক আছে, এটার ভিতরে পার্ট টু পার্ট, এগুলোই মেন হলো দেখানোটা ছিল আর কি।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এগুলোও দেয়া থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর তারপর আমি আপনাকে সিঙ্কগুলো দেখাবো আর কি, কোনটা কি সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সিঙ্কগুলো দেখাবো এখন। আচ্ছা এখন হচ্ছে আমরা দেখলাম যেগুলো, সেগুলো হচ্ছে ফিটিংস গুলো, কিচেনের আপনার সিঙ্কের সাথে কি কি থাকবে।
জি জি,
এখন হচ্ছে আমরা দেখবো সিঙ্ক। আচ্ছা
আর আমার থেকে যারা সিঙ্ক কিনবে, আমি প্রত্যেকটা ভিডিও কল এখান থেকে সিঙ্কের ভিতরে ফিটিংসের কি কি থাকবে একবার ভিডিও করে কাস্টমারের কাছে পাঠিয়ে দিব এটা, সে ভিডিও দেখে আপনি মিলে মিলে ডেলিভারি ম্যানের থেকে বুঝে নেবেন এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। সো দেখান আমাদেরকে শুরুতে কোনটা দেখাচ্ছেন।
তারপর দেখাবো, আমি প্রথম দেখাবো যেটা আপনার 18 বাই 36 সাইজ, সম্পূর্ণ ন্যানো কোটিং করা, কচুর পাতার মতো এগুলো, তেল কেসটা তেল চর্বি যেগুলো আছে আপনার গড়তে করতে ওয়েস্টে চলে আসবে এখান থেকে, ঠিক আছে।
হুম, 18 বাই 36। হুম হুম হুম। আচ্ছা, নিচে কিন্তু আবার একটু ঢালো, হ্যাঁ জায়গাটা একটু ঢালো।
হ্যাঁ, ঢালো আছে এটা, হ্যাঁ, পানি জমে থাকবে না এটা।
আচ্ছা, পানি জমে থাকবে না।
প্লাস এটা একটু ওভারফ্লো অপশন আছে, প্লাস আপনার প্লেট রাখার একটা স্ট্যান্ড দেওয়া থাকবে এখানে, যে স্ট্যান্ডের ভিতরে আপনি ইনস্ট্যান্ট খাওয়া দাওয়া করছেন, প্লেট আপনি রেখে দিবেন, পানিটা ঝরে গেলে আপনি যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
তারপর আপনার কলের অপশন আছে, কলটা কিন্তু ভাই অপশনাল, কারণ অনেক প্রবাসী ভাইরা আছে, দেশের বাইরে যে ভাইগুলো আছে, কেউ কম দামি কল ইউজ করতে পারবে, কেউ দামি কল ইউজ করবে, ঠিক আছে।
আচ্ছা খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, কলটা চাইলেও আপনারা এক্সট্রা কিনতে পারবেন, ঠিক আছে।
কলটা হলো অপশনাল, এটা এক্সট্রা কিনতে পারবেন এটা, হ্যাঁ, কলটা থাকে না সাথে।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
নাইফ অপশন আছে, ঠিক আছে, লিকুইড অপশন আছে এখান থেকে, ঠিক আছে। আর এটা আপনার অরিজিনাল 304 গ্রেড এসএস, এই 2026-এর লেটেস্ট, এই ফার্স্ট যেটা 5.5 mm ফিটনেস বাই এটার, হ্যাঁ, যেটা আপনার 100% নয়েজ ফ্রি, কোনো আওয়াজ হবে না এটার ভিতরে, ঠিক আছে।
হুম। আচ্ছা 5.5 সাইজ আবার। হুম হুম বুঝতে পারছি। ওকে, সো এটা প্রাইসিংটা কি বলে দিবেন আমাদেরকে?
আর এটা প্রাইস থাকবে ভাই অনলি মাত্র 13,500 টাকা ভাই, এটা মাত্র 13,500 টাকা থাকবে এটা।
অনলি 13,500 টাকা থাকবে। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলা গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
আর আমাদের কিন্তু ভাই এটা হলো আপনার 100 বছরের গ্যারান্টি ভাই। এটা যদি এই বলটা যদি আপনার ভেঙে যায়, ফেটে যায়, লিকেজ হয়, জং পড়ে, ডাইরেক্ট চেঞ্জ পাবেন এটা।
100 বছরের গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা
আর প্রত্যেকটা সিঙ্কের সাথে একটা করে গ্যারান্টি কার্ড থাকবে এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর হুম
তারপর থাকতেছে, ঠিক আছে, যেটা হলো আপনার 18 বাই 32 সাইজ, ডাবল বল, যেমন সমান সমান বল এটার ভিতরে।
হুম হুম ওকে ওকে,
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ ভাই হানিকম করা কিন্তু ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে কিন্তু হানিকম ছিল না কিন্তু ভাই, এটা সম্পূর্ণ হানিকম করা, সম্পূর্ণ আপনার এটাও কিন্তু আপনার কচুর পাতার মতো কিন্তু এটা, তেল কেসে তেল চুপে এটাও কিন্তু করতে করতে নিচে চলে আসবে কিন্তু এটা।
হুম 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 আচ্ছা, কোনো কিছু এটার সাথে জমাট বাঁধবে না।
হ্যাঁ, এটাও কিন্তু বরাবরের মতো কলার অপশন আছে, নাইফ অপশন আছে, লিকুইড অপশন আছে, আর ওয়েস্ট বল টোটাল ফিটিংস তো সব থাকতেছে এটার ভিতরে ভাই, ঠিক আছে।
ওকে ওকে, খুবই সুন্দর, সবকিছু থাকতেছে এটার সাথে। হ্যাঁ,
হ্যাঁ, এটাও কিন্তু 5.5 mm ফিটনেস, যেটা অরিজিনাল 304 গ্রেড আছে। এটারও কিন্তু ভাই 100 বছরের গ্যারান্টি আছে ভাই, এটাও 100 বছরের গ্যারান্টি।
এটাও 100 বছরের গ্যারান্টি। এটার দাম কত টাকা রাখতেছেন?
এটার দাম রাখবো মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা ভাই এটা।
এটার দাম আরো কম ওইটার চেয়ে, মাত্র 12,500 টাকা।
হ্যাঁ, একবারে হোলসেল প্রাইস ভাই এটা।
আচ্ছা, আর যারা কিনা এগুলো অর্ডার করবে তারা তো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, 100% 500 টাকা অগ্রিম লাগবে না এটা। তারপর যেটা দেখাবো আপনাকে, এটা অনেক মানুষ বলে ভাই আমার কিচেনে ব্ল্যাকটা হলে সবথেকে বেস্ট হবে, তার জন্য কিন্তু যেটা ব্ল্যাক আছে যেটাকে বলা হয়, যেটা কাটলেও ব্ল্যাক বের হবে এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ব্ল্যাক। আচ্ছা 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 আচ্ছা,
এটাও কিন্তু ফিটনেস কিন্তু 5.5 mm কিন্তু এটা। হ্যাঁ, এটাও কিন্তু আপনার এখানে আপনার প্লেট স্ট্যান্ড থাকতেছে, এটা ওভারফ্লো অপশন থাকতেছে, নাইফ অপশন থাকতেছে, আপনার কলার অপশন থাকতেছে, এখানে লিকুইড অপশন থাকতেছে এটা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর ফিটিংস এর A to Z তো সব থাকতেছেই ভাই এটা। এটার দাম রাখবো মাত্র 13,500 টাকা ভাই, এটা মাত্র 13,500 টাকা রাখবো এটা।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে অনলি 13,500 টাকা থাকবে। আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর দেখাবো ভাই সিঙ্গেল বল, যেটা 18 বাই 24 সাইজ, যেটা নো অপশন, কোনো অপশন নাই এটা।
সিঙ্গেল, হ্যাঁ, হুম
অনেক মানুষের বলে যে ভাই আমাদের কলটা দেয়ালে লাগানো, তাদের জন্য হলো এইগুলো ভাই এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
এটা 18 বাই 24 সাইজ, ঠিক আছে। এটা রাখা যাবে মাত্র 6,500 টাকা রাখা যাবে এটা, মাত্র 6,500 টাকা।
অনলি 6,500 টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো তো আজীবন গ্যারান্টি না?
তারপরে বলে ভাই আমার কিচেনটা, ভাই এটা আজীবন গ্যারান্টি ভাই, এটা নষ্ট হয় না ভাই কিছু এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর যেটা দেখাবো ভাই, ঠিক আছে, এটা আপনার টেকা স্পেনের 304 গ্রেড এসএস, এটাও কিন্তু অপশন ছাড়া কিন্তু এটা, হ্যাঁ অপশন ছাড়া।
হুম হুম হুম
এটাও কিন্তু আপনার ফিটিংস এ টু জেড থাকবে, ঝুড়ি থাকবে, সবকিছু থাকবে, এটা লিকুইড থাকে না এটার ভিতরে।
হুম
হ্যাঁ, ওভারফুল অপশনটাও আছে এটার ভিতরে, যেটা আপনার 16-20 সাইজ, এটা 16-20।
হুম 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 16 ইন্টু 20।
ভাই অনেক মানুষ বলে ভাই আমার কিচেনটা কিন্তু আরো ছোট, এগুলো কিন্তু ক্রিটিক্যাল সাইজ, 16-20, 10-20, এগুলো ক্রিটিক্যাল সাইজ, এগুলো পাওয়া যায় না।
হুম হুম, পাওয়া যায় না সহজে।
আমি বলবো ভাই আপনি যে সাইজ লাগবে শুধু আমাকে একটা নক করবেন, ঠিক আছে, আমি আপনাকে সব সাইজ দিতে পারবো, আমার কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
হুম, আচ্ছা, অ্যাভেলেবেল সাইজ আছে।
জি, এটা প্রাইস থাকবে মাত্র 5,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা মিনিটের?
আর ভাই আমাদের প্রত্যেকটা সিঙ্কের সাথে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকতেছেই ভাই, আর সম্পূর্ণ ডেলিভারিটা ফ্রি থাকতেছে ভাই, delivery free এটা ওভারঅল বাংলাদেশ এটা।
মাত্র 5,500 টাকা। হ্যাঁ, সম্পূর্ণ delivery free overall Bangladesh, যে কোনো জায়গায়।
হ্যাঁ, তারপর দেখাবো ভাই, এটা হলো আপনার কমেট ব্র্যান্ডের, ঠিক আছে, ইউএস এর একটা প্রোডাক্ট, সেটা আপনার অরিজিনাল 304 গ্রেড আছে, 5.5 mm fitness, 100% noise free, কোনো আওয়াজ হবে না এটার ভিতরে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর? হুম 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 হুম
অনেক মানুষ বলে ভাই পিয়ানো সিং ইউজ করতে চায় না, ঠিক আছে, যে আমার গ্রামের বাড়িতে দিব এটা, মা বোনরা থাকে, ওরা পিয়ানো সিং সুইচ মুইচ বুঝবে না, কি বাচ্চারা নষ্ট করে ফেলবে এটা, তারা আমার তাদের রিকোয়েস্টের জন্য এটা নিয়ে আসছে এটা।
হুম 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 হুম
অনেক মানুষ ঝুড়ি চায়, বাস্কেট চায় এটার ভিতরে, ঠিক আছে, চপিং বোর্ড চায়, 18 বাই 30 সাইজের ভিতরে সিঙ্গেল বলের ভিতরে তাদের জন্য এটা নিয়ে আসছে কিন্তু এটা যেন 18 বাই 30 সাইজ, ভিতরে কিন্তু সম্পূর্ণ হানিকম করা কিন্তু ভাই।
হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে, ঠিক আছে। আপনি হ্যাঁ ইচ্ছা করলে আপনি মনে করেন খাওয়ার পানি কল লাগাতে পারবেন, এখানে গ্লাস লাগাতে পারবেন, এটা অপশন দিয়ে রাখছে, আপনি ইচ্ছা করলে লাগাতে পারবেন।
তিনটা কলের অপশন আছে। হ্যাঁ,
এটা লিকুইড অপশন দেওয়া আছে, এটা আপনি লাগাতে পারবেন, সাথে কিন্তু দেওয়া নেই, লাগাতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, যেগুলো লাগাতে পারবে সেগুলো তো এক্সট্রা আপনাদের থেকে কিনতে পারবে না?
জি কিনতে পারবে এটা, যে কোনো জায়গাতে কিনতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
সাথে কিন্তু ভাই একটা 100 বছর গ্যারান্টিওয়ালা কিন্তু একটা চপিং বোর্ড থাকতেছে, সম্পূর্ণ অ্যাসেস কিন্তু এটা চপিং বোর্ড থাকতেছে ফ্রি।
ওয়াও, অনেক সুন্দর প্রিমিয়াম একটা চপিং বোর্ড এটা। জি,
আর শাকসবজি মাছ মাংস ধোয়ার জন্য কিন্তু একটা বাস্কেট থাকতেছে।
ওকে,
ফ্রিজ থেকে মাছের পুটলা বের করলেন, মাংসের পুটলা বের করলেন, এখানে আপনি ভিজে দিয়ে দিলেন ভাই, পানিটা লক করে এখান থেকে, ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওইখানে তো লকার সহ দিয়ে দিবেন না?
আর এটার সাথে তো হ্যাঁ লকটা সহ দিয়ে দেবো এখান থেকে। আর ফিটিংসের জন্য তো A to Z সব থাকতেছে ভাই এখানে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আচ্ছা, সবকিছু থাকতেছে।
5টা টাকার একটা সুতাও কিন্তু হবে না ভাই যদি আমার থেকে প্রোডাক্ট কিনেন ভাই, আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, okay. So everything, each and everything সবকিছু কিন্তু আপনারা রাশেদ এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ আর প্রাইস থাকতেছে কত বলো এটা?
যখন আপনারা অর্ডার করবেন।
মাত্র 12,500 টাকা ভাই, একবারে পাইকারি দাম ভাই।
কত টাকা? মাত্র 12,500 টাকা।
10 পিস নিলে যে প্রাইস, এক পিস নিলেও সেম প্রাইস ভাই এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে অনলি 12,500 টাকা, এটা ফুল সেটআপ।
জি তারপর অনেক মানুষ বলে ভাই 18 বাই 24 সাইজ লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি একটা জিনিস বলে দিই, আমাদের যে প্রত্যেকটা সিং দেখালাম না, সবগুলো সিংয়ের কিন্তু ডেপ কিন্তু 10 ইঞ্চি থাকবে, কিন্তু এগুলো 10 ইঞ্চি ডেপ।
10 ইঞ্চি থাকবে। ওকে, ঠিক আছে, ওকে।
আর এটা কিন্তু আপনার 18 বাই 24 সাইজ, এটার ভিতরে কিন্তু আপনার প্লেট স্ট্যান্ড থাকবে এখানে, আপনার কলের অপশন থাকতেছে ভাই এখানে।
হুম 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 হুম
হ্যাঁ আপনার নাইফের অপশন আছে এখানে, লিকুইড অপশন তো দেওয়াই আছে এখান থেকে, ঠিক আছে। যেটা আপনার সম্পূর্ণ হানিকম করা, চাকু দিয়ে ঘষে দেখে নেবেন ভাই এটা, ঠিক আছে।
হুম হুম,
এটা হানিকম উঠবে না এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে।
এটাও কিন্তু কে কে তুর্কির একটা ব্র্যান্ড, ঠিক আছে। 304 গ্রেড আছে, 5.5 পয়েন্ট এটা ফিটনেস, এটা যেটা আপনার মনে করেন অরিজিনাল সাউন্ডলেস, কোনো আওয়াজ হবে না বিন্দু পরিমাণ ভাই এটার ভিতরে, ঠিক আছে।
হুম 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 হুম, বুঝতে পারছি। আচ্ছা, 8,500 টাকা থাকবে।
এটার দাম থাকবে মাত্র 8,500 টাকা ভাইয়া, মাত্র 8,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর?
তারপর দেখাবো যেটা আপনার 16-20 সাইজ, এটা 18-20, নাইফ অপশন আছে, কলার অপশন আছে, লিকুইড অপশন আছে, ওভারফ্লো অপশন তো থাকেই এটার ভিতরে, ঠিক আছে।
হুম, 16 20 18 20 এটা। আচ্ছা, ওকে ওকে, হুম
যেটা হলো আপনার সম্পূর্ণ গ্যালভানাইজ করা কচুর পাতার মতো ভাই, এখান থেকে এক ফোঁটা পানি ছাড়লে গড়তে করতে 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 আপনার ওয়েস্টটা চলে আসবে এখান থেকে।
হুম,
যেটা আপনার টেকা স্পিনের 304 গ্রেড আছে, 5.5 mm ফিটনেস, এটা দাম থাকবে মাত্র 6,500 টাকা, এটা মাত্র 6,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, মাত্র 6,500 টাকা থাকবে এটা প্রাইস। আচ্ছা, অনেক কম প্রাইস।
তারপর দেখাবো যেটা অপশন ছাড়া ভাই, এটা হলো আপনার 18 বাই 20 সাইজ, এটা 18 বাই 20 সাইজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটাও কিন্তু আপনার টেকা স্পিনের 304 গ্রেড আছে, এটা কিন্তু এটা ওয়াল মাউন্টের যেটা আর কি, সেটাই কিন্তু এটা।
হুম
হ্যাঁ এটা কিন্তু আপনার দাম থাকবে মাত্র 6,500 টাকা না, 6,000 টাকা রাখবো এটা, মাত্র 6,000 টাকা রাখবো এটা।
হুম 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 হুম, অনলি 6,000 টাকা রাখবেন এটা। আচ্ছা, এগুলো হচ্ছে অপশন ছাড়া লাইফ টাইম গ্যারান্টি এগুলো।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে ভাই যে 2026-এর লেটেস্ট যে ভাইরাল সিংগুলো ভাই, এই যে দেখেন একবারে আপডেট।
হ্যাঁ হ্যাঁ, এইটা। হুম হুম
অনেক বড় কিচেন করছেন ভাই, ঠিক আছে, যেটা বড় একটা সিং, আগে কিন্তু বড় সিংয়ের ভিতরে কিন্তু আপনার এই পিয়ানো সুইচ সিস্টেম কিন্তু ছিল না কিন্তু ভাই, একবারে নো অপশন, সিম্পলের মধ্যে বড় সিং হইতো।
হুম, ছিল না, হ্যাঁ হ্যাঁ, হুম,
তাদের জন্য সুখবর, একবারে বড় সিংয়ের ভিতরে যেটা আপনার মিয়াকো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট ভাই, মালয়েশিয়ান প্রোডাক্ট, যেটা হলো আপনার লাইফ টাইম বডি গ্যারান্টি, এটা আজীবন ভাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই কালারই বের হবে নাকি?
এটা যদি আমি এখান থেকে কাটি না ভাই, কাটলেও কিন্তু ব্ল্যাক বের হবে এটা। একটা জিনিস দেখায় ভাই, এই দেখেন, এই দেখেন, এটা কাটছে না এখান থেকে, ঠিক আছে, এটা কাটলেও ব্ল্যাক অ্যাসেস বের হবে এটা।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
যদি এখান থেকে যদি কাটি ভাই, কাটলেও ব্ল্যাক বের হবে এটা, অরিজিনাল ব্ল্যাক অ্যাসেস ভাই এটা, যেটা গ্যারান্টি আছে লাইফ টাইম গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
এটাও কিন্তু আপনার 100% 304 গ্রেড আছে, 5.5 পয়েন্ট একটা ফিটনেস এটা।
হুম
রাত 3টা বাজেও পানি ছাড়বেন ভাই, বিন্দু পরিমাণ আওয়াজ পাবেন না এটার ভিতরে।
হুম হুম হুম, আচ্ছা,
আর আজকের ভিতরে কি কি থাকতেছে একটু দেখাই দিই আপনাকে এটা।
কি কি থাকতেছে?
হ্যাঁ এখান থাকতেছে কিন্তু আপনার গ্লাস আসার কিছু কিছু গ্লাস আছে কিংবা আপনার বাচ্চাদের ফিটার আছে, হাত ঢুকে আপনি পরিষ্কার করতে পারেন না।
ওকে,
আমি বলবো শুধু একটু উল্টা করে রেখে এখান থেকে সুইচটা দিয়ে দেন এখান থেকে, ইজি টু ক্লিন হয়ে যাবে এখান থেকে এটা।
হ্যাঁ, সম্ভব না। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ পিতল করা, কিন্তু এটা সম্পূর্ণ পিতল, জং মরিচে ধরবে না এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে কখনো জং ধরবে না, নষ্ট হবে না।
আর এটা আপনার একটু পিছন সাইডটা একটু দেখা, এটা দেখানোর আগে, ঠিক আছে, এটা সম্পূর্ণ কিন্তু আপনার অরিজিনাল পিতল করে নিয়ে আসছে কিন্তু এটা দেখেন, এটা অরিজিনাল পিতল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
দেখেন যেখান থেকে পানিটা ঢুকবে সম্পূর্ণ পিতলের ব্রাশ করা, এটা সম্পূর্ণ পিতল।
আচ্ছা আচ্ছা,
কখনো পানির ভিতরে যদি আপনার আয়রন থাকে, শ্যাওলা থাকে, কখনো আপনার এটা নষ্ট হবে না কিংবা পানির ফ্লো কম হবে না এটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
তারপর আর কি কি থাকতেছে একটু দেখাই দিই একটু, হ্যাঁ।
জি,
তারপর যখন আপনার এই যে লিকুইড অপশনটা, এখানে আপনি মনে করেন চাপ দিবেন, লিকুইডটা আপনার হাতে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম
আর এখান থেকে টান দিবেন, খুলবেন, ঠিক আছে, এখান থেকে লিকুইডটা ভরবেন, আবার লাগাই দিবেন এটা, ঠিক আছে, easy to use করতে পারবেন এটা, হ্যাঁ।
হুম। আচ্ছা, মানে হচ্ছে easy to use, just এইখানে দিলেই কিন্তু আপনি লিকুইড ইউজ করতে পারবেন।
তারপরে ভাই এটা ওভারফুল অপশন ভাই, অনেক মানুষ ওভারফুল অপশন শুনছেন কিন্তু এটার কাজটা কিন্তু কেউ জানে না কিন্তু ভাই।
ওকে, হ্যাঁ,
যাদের বাসায় অনেক বাচ্চা আছে, দুষ্টু বাচ্চা আছে, ঠিক আছে, কিংবা বাসার ট্যাঙ্কিতে পানি নেই, বাচ্চা পোলাপান কিগুলো সুইচগুলো সব চাপ দিয়ে থুয়ে দিল এখান থেকে, ট্যাঙ্কিতে পানি ছাড়ছে, আপনি এখান থেকে পানিগুলো পড়া শুরু হচ্ছে।
হুম হুম, হ্যাঁ, সব চাপ দিয়ে হ্যাঁ
আমি বলবো ভাই শুধু আপনি এখান থেকে ওভারফুল অপশনটা, ঠিক আছে, আপনি অফ করে থুয়ে যান না এখান থেকে।
হ্যাঁ, অফ করে দিলে।
বাচ্চারা সারাদিন টিপাটিপি করলেও এক ফোঁটা পানি এখান থেকে বের হবে না এটা, ঠিক আছে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এটাকে বলা হয় ওভারফুল অপশন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপর যে সুইচগুলো আছে ভাই, ঠিক আছে, এখান থেকে যে সুইচটা আছে, অনেক সময় বাসায় মেহমান আসছে, ফ্রিজ থেকে একটা মাংস পুটলা বের করলেন ভাই, ঠিক আছে, মাংস পুটলাটা বের করে, ঠিক আছে, আপনি এটার ভিতরে পানিটা লক করে জাস্ট এটা লাগাই দিলেন এখান থেকে, হ্যাঁ, পানিটা লক করে মাংসের পুটলাটা এখান থেকে ভিজে গেলে, ঠিক আছে, আপনি আপনার কাছে লাগাতে পারবেন এখান থেকে, ঝর্ণার থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ওকে, নাইস নাইস, সুন্দর।
তারপর আপনার এখান থেকে যে সুইচটা আছে, ঠিক আছে, এই সুইচটা আপনি যখন এখান থেকে চাপ দিবেন, এখান থেকে এটা টান দিবেন, এটা বাইরে চলে আসবে, আবার ছেড়ে দিবেন, ভিতরে ঢুকে যাবে এটা, হ্যাঁ।
হ্যাঁ, হুম,
এখানে তিনটা অপশনে পানি নিতে পারবেন, চিকন, মোটা, হাই, ঠিক আছে, স্পিড নিতে পানি নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হুম,
আর এটা কিন্তু প্রত্যেকটা পার্ট টু পার্ট খুলে আপনি এটা ওয়াশ করতে পারবেন কিন্তু এগুলো, ঠিক আছে, হ্যাঁ, এগুলো ওয়াশ করা যায়।
আচ্ছা, এগুলো ওয়াশ করা যায়?
আর এগুলো কিন্তু গ্যারান্টি আছে কিন্তু 10 বছরের কিন্তু ভাই এটা, ঠিক আছে, হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি আছে এটা।
বাহ। আচ্ছা, প্রতিটা জিনিসে 10 বছর করে গ্যারান্টি আছে।
আর বডি গ্যারান্টি আজীবন ভাই এটা, হ্যাঁ, আজীবন।
আচ্ছা, বডি গ্যারান্টি আজীবন।
তারপরে আপনার যে সুইচটা আছে, সুইচটা যখন আপনি চাপ দিব এখান থেকে, তখন এখান থেকে একটা ঝর্ণার মতো পানিটা বের হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক এই জায়গাটা থেকে।
বাজার থেকে ফল ফ্রুট শাকসবজি নিয়ে আসছেন, মাছ মাংস নিয়ে আসছেন, ইজি টু কিন্তু ওয়াশ করতে পারবেন ভাই এখান থেকে এটা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাইস।
তারপর যে সুইচটা আছে, এটা হলো আপনার এদিক ঘোরালে গরম পানি নিতে পারবেন, এদিক ঘোরালে ঠান্ডা পানি নিতে পারবেন, গরম পানি ঠান্ডা পানি।
বাহ, সুন্দর।
ভাই আরেকটা মজার বিষয় আছে ভাই, আর ফিল্টারের কল তো থাকতেছে এখান থেকে।
হ্যাঁ, কি?
আর মজার বিষয়টা হলো এই, এখান থেকে একটা ব্লু কালার লাইট জ্বলে ভাই, এটা ব্লু কালার লাইট জ্বলে, এখানে একটা ডিজিটাল মিটার আছে যে আপনি কত লিটার পানি নিছেন, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গরম পানি আপনার এখানে আসতেছে ভাই, এখানে আপনার শো করবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, মানে মানে হচ্ছে এইটার সাথে কি ইলেকট্রিক যেই কানেকশন সেগুলো এইটার সাথেই থাকবে নাকি?
আর হ্যাঁ ভাই, এটার জন্য এক্সট্রা কোনো কারেন্ট লাইন দিতে হবে না ভাই, পানি ছাড়লেই আপনার এটা মিটার শো হবে পানির থেকে।
তাহলে?
ভাই আগে জমানে যে বাইসাইকেল চালাতাম আমরা, ডাইনামা সিস্টেম ছিল, দেখছেন, এটা ঘুরলেই আপনার লাইট জ্বলতো, এটা ঠিক সেম সিস্টেম ভাই এটার ভিতরে এটা।
ও মাই গড, হ্যাঁ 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 হ্যাঁ, অটোমেটিক চার্জ হইতো, অটোমেটিক চার্জ হইতো। বাহ, মানে হচ্ছে এটাতে ইলেকট্রিক লাইন ছাড়াই বিদ্যুৎ চলবে এটার ভিতরে, জাস্ট পানির ফ্লোতে।
হ্যাঁ, পানি ফুলতো এটা।
বাহ, চমৎকার।
এটা সাইজ কিন্তু ভাই 18 বাই 40 সাইজ ভাই, 18 বাই 40।
হুম, এটা 18 বাই 40, বিশাল বড়।
এই সাইডে আপনি যদি জিনিস ফলো করেন ভাই, এক্সট্রা কিন্তু একটা আপনার প্লেট রাখার জন্য কিন্তু একটা র্যাক দিয়ে দিচ্ছি কিন্তু এখান থেকে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর প্লেট রাখার জন্য এইভাবে প্লেটগুলো রেখে দিবে।
আপনি এখান থেকে একটা খাওয়া দাওয়া করছেন, ইনস্ট্যান্ট প্লেটগুলো আপনার ধুয়ে রেখে দিবেন, পানি ঝরে গেলে অন্য জায়গায় রেখে দিতে পারবেন এটা ইজিলি ভাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
প্লাস নাইফ অপশন থাকতেছে কিন্তু বরাবরের মতো কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর ফিটনেস থাকতেছে ভাই 5.5 mm, যেটা এইটা 2026 এই ফার্স্ট আপডেট জেনারেশন, ঠিক আছে, 5.5 mm।
5.5 mm। হুম আচ্ছা, 5.5 mm। আচ্ছা ভাই, এটার প্রাইসটা বলেন নি।
তারপর দেখাবো ভাই যেটা হলো আপনার ভাই প্রাইসটা ভাই আমাদের তো দাম বললে ভাই 40,000 48,000 টাকা ছিল ভাই, কিন্তু একবারে ভাই আইসক্রিম প্রাইস ভাই।
হ্যাঁ, প্রাইসটা বলবেন নাকি? হ্যাঁ, কত টাকা? কত টাকা?
ফার্স্ট একটা কথা বলছি, 10 পিস নিলে যে প্রাইস, এক পিস নিলেও সেম প্রাইস রাখবো, এটা মাত্র 27,500 টাকা ভাই।
সেম প্রাইস, মাত্র 27,500 টাকা।
এটার ভিতরে ভাই ডেলিভারি চার্জটাও ফ্রি থাকতেছে এটা, প্লাস সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকতেছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা ঠিক আছে, ওকে। আর যদি কেউ আরো বেশি আকারে নিতে চান নিজের বাসা বাড়ির জন্য, নিজের ফ্ল্যাট ডেকোরেশন করতেছেন, আর দেখা যায় যে চাচ্ছেন যে নিজেরা কোনো বিজনেস করবেন, যেখানে আপনারা রিয়েল এস্টেটে বিজনেস করবেন, একসাথে অনেকগুলো দরকার, তারা তো আরো কমের মধ্যে আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক প্রবাসী ভাইরা মনে করে কি যে মনে হয় যে যেখানে আপনার দাম বেশি চাইতেছে মনে হয় ওখানে হলো ওই জিনিসটা ভালো হবে মনে হয়।
হ্যাঁ
ভাই আমাদের থেকে এই জিনিসটা প্রোডাক্টটা পারচেস করে নিয়ে অনেক মানুষ এটা ডাবল দামে বিক্রি করতেছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর?
তারপর যেটা দেখাবো, ঠিক আছে, যেটা আপনার 18 বাই 30 সাইজ, এটা 18 বাই 30 সাইজ, যেটা 5 পিয়ানো বলা হয় এটাকে, 18 বাই 30 সাইজ।
হ্যাঁ, হুম
ভাই আমার কাছে 5 পিয়ানো 7 পিয়ানো সবই আছে ভাই, ঠিক আছে।
হুম হুম
বিভিন্ন ব্র্যান্ড, যেটা আপনার টিকা স্পেনের, ঠিক আছে, এটাও কিন্তু ব্ল্যাক আছে, কাটলে ব্ল্যাক বের হবে।
হুম
আর সম্পূর্ণ তো হানিকম করা থাকতেছেই ভাই এটার ভিতরে, এটা হানিকম করা, এটা চাকুতে ঘষে দেখে নেবেন ভাই, ম্যাগনেট লাগাই দেখে নেবেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
আর বরাবরের মতো যে কথাটা বলছিলাম, একটা মিটার শো হবে এখান থেকে, এই যে মিটারটা একটু দেখেন ভাই একটু মিটারটা, এই মিটারটা কিন্তু আপনার মনে করেন পানি ফ্লুতে কিন্তু আপনার কারেন্ট লাইনটা চলে আসবে এখান থেকে, ছাড়াই এটা চলে আসবে এখান থেকে লাইনটা, এটা হ্যাঁ লাইন চলে আসবে এটা।
আচ্ছা, এই যে মিটারটা এখানে, মানে কোনো রকম বৈদ্যুতিক লাইন ছাড়াই এটার ভিতরে এই মিটারের লাইন পাবে। আচ্ছা, তারপর?
আর এখানেও কি কি থাকতেছে, এটা বরাবরের মতো, ঠিক আছে, ঝর্ণা থাকতেছে এটা, ঠিক আছে, সুইচ চাপ দিলে এখান থেকে পানিটা বের হবে, এটা উপর নিচে করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
তারপর আপনি এখান থেকে সুইচটা যখন আপনি চাপ দিবেন তখন গ্লাসটা অফ করতে পারবেন ইজিলি ভাবে এখান থেকে, এখান থেকে আপনি চাপ দেবেন এখান থেকে পানিটা বের হবে এখান থেকে, হ্যাঁ।
হুম আচ্ছা
আর চপিং বোর্ড থাকতেছে, এটা কিন্তু ভাই সিজলিং কাঠ, কিন্তু অনেক মানুষ মনে করে ভাই স্টিলটা ভালো, এটা ভালো না ভাই, এটা সিজলিং কাঠ ভাই, এটারও 100 বছরের গ্যারান্টি আছে ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 মানে এটা হচ্ছে কোনো কাঁচা কাঠ না, এটা হচ্ছে কাঁচা, হ্যাঁ, কাঁচা কাঠটাকে একেবারে পাকা করা হয়েছে।
সিজলিং কাঠ, সিজলিং কাঠ, এটা মেডিসিনে 3 বছর চুপায় রাখানো হয়, সেখান থেকে বের করে এটাকে চপিং বোর্ড বানানো হয় ভাই এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, সো এইটার প্রাইস কত টাকা দিচ্ছেন?
এটা রাখবো ভাই মাত্র 24,500 টাকা রাখবো ভাই, মাত্র 24,500 টাকা এটা, সেম টু সেম।
24,500 টাকা। আচ্ছা, তো এইটাও এটা অলমোস্ট সেম। আপনাদের বাজেট কম হলে, একটু সাইজ ছোট হলে আপনারা এটা নিতে পারেন, আর বাজেট বেশি হলে আপনারা ওইটা নিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা একটু একবার আমাদের বলে দেন।
ভাই, আমাদের শোরুমের লোক যারা শোরুমে আসতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে একটা 18তলা ভবন আছে, new market city complex, Biswas builders.
হ্যাঁ, জি জি,
এটা নিচতলায় ঢুকতেই মার্কেটের হাতের ডান পাশে 128 নম্বর দোকান, রাশেদ এন্টারপ্রাইজ, যেটা অনলাইন জগতের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর যারা টেকনাফ থেকে তেতুলিয়া, যারা প্রবাসী ভাইরা আছে, ঠিক আছে, যারা ফোনে ফোনে অর্ডার করতে চায়, আমি বলবো ভাই ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে আপনি কোন প্রোডাক্টটা অর্ডার করতে চান, ঠিক আছে।
হুম
আর জাস্ট আপনি ফোন দিয়ে phone number, mobile number, address, ঠিকানাটা দিয়ে দিবেন।
হুম
টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে আপনি নেবেন, আমরা এখান থেকে আপনাকে মাল পাঠিয়ে দিব, 5 টাকা অগ্রিম লাগবে না ভাই। আপনি বাসায় এই ধরনের একটা ম্যাগনেট রাখবেন ভাই, কথার সাথে কাজের মিল আছে কিনা প্রত্যেকটা আপনার অ্যাক্সেসরিজ দেখে নেবেন কি কি থাকে সাথে, ম্যাগনেট লাগায় দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে, হুম আচ্ছা আচ্ছা
কথার সাথে কাজের মিল থাকলে আপনি ডেলিভারি ম্যান হাতে বাদ বাকি টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা,
আর যদি ভাই আপনার পছন্দ না হয় ভাই, আপনি মালটা ব্যাক করে দিতে পারেন, শুধু ডেলিভারি যে চার্জটা যে খরচটা যে হয়েছে, ঠিক আছে, সেটা তাকে দিয়ে দিয়ে মালটা ব্যাক করে দিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই এটা।
হুম হ্যাঁ, হুম আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্ত। যারা কিনা চাচ্ছেন বাসায় এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিচেন সিংক ইউজ করবেন, তারা কিন্তু চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন রহমান ভাইয়ের সাথে, রাশেদ এন্টারপ্রাইজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।